বাবিন এবার সুস্থ হয়ে মিটিলকে কাছে পেয়ে মিটিলের কাছে সমস্ত সত্যিটা খুলে বললে সে তো কোয়েল দেখে সেটা রীতিমতো অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, শুনুন বৌদি, আপনাকে একটা কথা বলে রাখি, আপনি এখানে এসেছেন, আপনি আমাদের রিলেটিভ, সেই জন্য আপনি অনন্যা বৌদির কথা যে বলছেন, ও আমাদের কেমন রিলেটিভ বলুন? ও তো কোনোদিন এই বাচ্চাগুলিকে সহ্য করতে পারতো না, আর ও তো কেউ না, ও আমার বৌদি। আমার বৌদিকে আমি বলবো কি বলবো না সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন এসব কথা বলছেন? তখন কমলিনী দাদা বলতে লাগলো, শুনো রেশমি, এখানে এসেছো, তুমি নাকি খুব মর্মাহত এই ঘটনাটা শোনার পরই, তাহলে তুমি এইখানে এসে এসব কাণ্ড কেন ঘটাচ্ছ বলো তো? কাকে বলা উচিত কাকে বলা উচিত নয় সেটা না হয় ওরাই ভেবে দেখবে, তোমার যেটা দরকার সেটাই তুমি করে যাও। তখন রেশমি বলতে লাগলো, শুনো, আমি ভুল কি বলেছি? আমি শুধু জিজ্ঞেস করেছি অনন্যাদিকে বলা হয়েছে কিনা, তাতে কি কোনো ভুল হতে পারে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ হতে পারে। একটা কথা বলে রাখি, কিছুদিন আগে অনন্যাদির পরিবারও এমন একটা ঘটনা ঘটেছে, তাই আমি চাই না এই ঘটনাটা ওরা আবার শুনে কষ্ট পাক। আর আমি কাউকে বলতেও নিষেধ করব না, আবার এই কথা বলবো না যে এই ঘটনাটা ঢাক পিটিয়ে বলো, কারণ এটা তেমন একটা ঘটনা নয়। তখন রেশমি বলতে লাগলো, ও তোমরা সবাই এখন আমার দিকে আঙ্গুল তুলছো, আমি না কিছু করলে তোমাদের ভালো লাগে না, সব কিছুতে তোমাদের খারাপ লাগে। তখনই কমলিনীর মা বলতে লাগলো, শুনো বৌমা, তুমি যদি ভালো কাজ করো তো সবাই ভালোই বলবে, তোমার তো এটা ভালো বলার কোনো লক্ষণে দেখতে পাচ্ছি না, তুমি সবসময় খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলো। তখন রেশমি বলতে লাগলো, ওমা মিটিল, মিটিল তুমিও কি এসেছো নাকি? মিটিল তখন বলতে লাগলো, কেন, আমি তো এসেছি অনেকক্ষণ হয়েছে, আমাকে কি আপনি দেখতে পান না মামি? তখন বলতে লাগলো, না না, আজকাল কিসব ধরনের কথাবার্তা শুনছি, তাই ভাবছি তুমি এসেছো কিনা। মিটিল তখন বলতে লাগলো, শুনুন, আমার সাথে বাবিনের একটা বন্ধুত্বের সম্পর্ক, আর বাবিনের এমন একটা ঘটনা হয়েছে তাতে কি না এসে পারি? তখন রেশমি বলতে লাগলো, না না, বাবিনের যে কেচ্ছা কালাঙ্কারি শুনছি, সে নাকি অন্য একটা মেয়েকে, তারপরও তুমি এসেছো? তখন এই কথা শুনে মিটিল বলতে লাগলো, হ্যাঁ এসেছি তো, আপনার কি কথাতে অসুবিধা হচ্ছে? আপনিও এসেছেন, আমিও এসেছি, এমন একটা দুর্ঘটনা হয়েছে যা শুনে কে না আসবে আপনি বলুন তো? তখন বলতে লাগলো, দেখো না, আমাদেরও তো মেয়ে আছে বাপু, আমাদের মেয়ে তো এমন। এই কথা বলতে তখন মিটিল বলতে লাগলো, শুনুন, আমাকে এখন এইভাবে কথাগুলো শোনাবেন না, কাকিমা ছেলে মেয়েদের কেমন শাসন করে সেটা আমি বেশ ভালো করেই জানি, কারণ এই বাড়িতে আমার অনেক দিন চলাফেরা, আর ছেলেমেয়েরা বড় হয়ে গেলে সবসময় শাসন শুনবে কিনা সেটা তাদের উপর নির্ভর করে, আর আপনার মেয়ে কি সেটা তো আমি বেশ ভালো করে জানি, তাই অযথা এখানে কথা বাড়াবেন না। আমি এখন চেঁচিয়ে কথা বলবো, তারপর মামা এসে আপনার উপর রাগারাগি করবে, আমি চাই না একটা কিচ্ছা কেলেঙ্কারি হোক। আর সে মুহূর্তে তখন কোয়েল চলে আসে। কোয়েলকে দেখে সবাই রেগে যায়। তখনই কুর্চি বলতে লাগল, আচ্ছা বাপু, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? আমাদের ছেলেটার এমন একটা ঘটনা হয়েছে, তারপরও তুমি এসেছ? তুমি কি করে এখানে আসতে পারলে? তখন মিটিল বলতে লাগল, আমি ওকে বলেছি আসার জন্য, সেজন্য ও এসেছে। প্লিজ তোমরা এভাবে কথা বলো না। তোমরা যদি ওর সাথে এভাবে খারাপ ব্যবহার করো তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যেতে বাধ্য হব। কুর্চি তখন বলতে লাগল, হ্যাঁ, তুই যদি চলে যেতে চাস মিটিল চলে যা, তবে কিন্তু যেটা সত্যি সেটা তো আমরা বলবোই। এই কথা বলার সাথে সাথে তখন কমলিনী বলতে লাগল, ও আমার ছেলেটা তোকে তো শেষ করে দিয়েছ। আর এখন দেখতে এসেছ সে কেমন আছে। এখন কি তুমি আমাদের সাথে ভালো সম্পর্ক করার জন্য এখানে এসেছ? এই কথা বলার সাথে সাথে তখনই হঠাৎ করে বলে উঠে কোয়েল, কেন সবাই কেন আমার দিকে আঙ্গুলটা তুলছেন? আপনাদের ছেলেকে আপনারা কি শিক্ষা দিয়েছেন? আপনাদের ছেলেকে যদি সে ভালো শিক্ষা দিতেন তাহলে তো সে আমার দিকে হাত বাড়াতো না। এই কথা বললে তখন অয়নদীপ বলতে লাগল, বাহ! বাবু তুমি তো দারুণ কথা বলতে জানো, যুক্তি দেখিয়ে কথা বলতে জানো। তখন কোয়েল বলতে লাগল, কেন বলব না? সবাই আমার দিকে যেহেতু আঙ্গুল তুলছে, আমাকে নিয়ে কাটাছেঁড়া করছে, তাই তো আমাকে জবাবটা দিতে হবে। আর আমি বাবু এত শত কিছু বুঝি না। আমাকে কিন্তু কেউ এভাবে রাগিয়ে কথা বলবেন না। শাসিয়ে কথা বললে আমার একদম পছন্দ হয় না। আমার তো এতে কোনো দোষ নেই। ও হাতটা বাড়িয়েছে সেজন্য আমিও হাতটা বাড়িয়েছি। কমলিনী তখন বলতে লাগল, কেন? কেন তুমি জানতে না মিটিলের সাথে ওর একটা সম্পর্ক আছে, ওর বিয়ে হবে তারপরও কেন তুমি ওর দিকে হাতটা বাড়িয়েছো বলো? মিটিল তখন বলতে লাগল, কাকিমা প্লিজ তোমরা ওর সাথে এভাবে কথা বলো না। প্লিজ দয়া করো অন্ততপক্ষে আমার এই অনুরোধটুকু রাখো। কোয়েল তখন এমনভাবে কথা বলে যা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। তখন কমলিনী দাদাও বলতে লাগল, শুনো মেয়ে, যথেষ্ট কথা বলে ফেলেছো। আর না, আর কোনো কথাই শুনতে চাই না। রেশমি তখন বলতে লাগল, ও বাপু তোমরা সবাই ওকে এমন করছ কেন? তোমরা সবাই মিলে ওর উপর চাপ সৃষ্টি করছ কেন? তখন কোয়েল বলতে লাগল, হ্যাঁ, সবাই আমার উপর এইভাবে চড়া হচ্ছেন কেন? আমার না একদম দোষ নেই। আপনাদের ছেলেকে কি আপনারা পারবেন এসব কথাগুলো শোনাতেন না শুনিয়েছেন? সব দোষ যে আমার উপর দিচ্ছেন। নতুন তখন বলতে লাগল, এসব কথা এখানে বাদ দাও। এখন সবাই হাসপাতালে আছে। প্লিজ দয়া করে এসব কথা বাদ দাও। একটা রোগীর অবস্থা খুব খারাপ। তারপরে তোমরা এই ধরনের কথাবার্তা বলছো। রেশমি তখন বলতে লাগল, আসো, আসো কোয়েল, তোমাকে না আমি এদিকে নিয়ে বসি। তখন নতুন ও কমলিনী সেই দাদা বলতে লাগল, শুনো, তুমি না ওকে নিয়ে যাবে না। তখনই কমলিনী কাকাবা বলতে লাগল, নিয়ে যাচ্ছ ভালো কথা, ওর আবার কান ফুসলিও না। তখন কোয়েল বলতে লাগল, কি বলতে চাইছেন আপনারা? সবাই মিলে আপনারা কি বলতে চাইছেন? এদিকে সবাই চিন্তা করতে থাকে বাবিনের জন্য। আর বাবিনকে ওয়াশ করা হয়েছে, ডাক্তার কিন্তু কোনো কথাই বলছে না। কোয়েল তখন বলতে লাগল, আমি এসেছি বাবিনকে দেখার জন্য। আমি তো ওকে বিয়ে করতে বলিনি, আর আমি ওকে বিয়ে করবও বলিনি। আমি শুধু এই কথা বলেছি আমার বাচ্চার দায়িত্বটা যেন ও নেয়। আমি ওকে বিয়ে করতে চাই না। তারপরে কেন ও এমন একটা কাণ্ড করল? যা শুনে অবাক হয়ে যায় সবাই করছে। তখন বলতে লাগল, শুনো, তোমার মুখ থেকে না আর একটা কথাও শুনতে চাই না। তুমি কোন পরিবারের মেয়ে, কেমন তোমার শিক্ষা দীক্ষা সবটা বোঝা হয়ে গেছে আমাদের। তখন কোয়েল বলতে লাগল, আপনাদের ছেলেকে কি শিক্ষা দিয়েছেন সেটাও তো আমি দেখতে পাচ্ছি। আপনাদের ছেলে যদি ভালো শিক্ষা পেত তাহলে তো এই কাজটা করতো না। নিশ্চয় আপনাদের ছেলেকেও আপনারা শিক্ষা দিতে পারেননি। তখন অয়নদীপ বলতে লাগল, বাহ! বাহ! তোমার কথা না খুব ভালোই ওই লাগছে। নতুন তখন বলতে লাগল, ছেড়ে দাও না। এসব কথা বলার দরকার নেই। এদিকে বাবিন কি করছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে রেশমি খুব খুশি হতে থাকে আর তখনই সেখানে অয়নদীপ চলে আসে। অয়নদীপ আসলে সবাই তখন জিজ্ঞাসা করতে থাকে বাবিন কেমন আছে? তখন উম বা সেখানে কিষাণু আসে। আর কিষাণু এসে বলতে লাগল, শুনুন, ওয়াশ করা হয়েছে কিন্তু অবস্থা তেমন একটা ভালো না। তবে বেশি খারাপ সেটাও বলব না। একটা কথা বলে রাখি, যে কোনো একজন আপনারা দেখা করতে পারেন। তবে আমি চাই মিটিল দেখা করুক। মিটিল তখন বলতে লাগল, না না কাকিমা তুমি যাও, আর বরং কোয়েলকে সাথে নিয়ে যাও। কমলিনী তখন বলতে লাগল, অসম্ভব ব্যাপার, কোয়েল যদি সাথে যায় তাহলে আমি যাব না, আর আমি যদি যাই তাহলে আমি একা যাব। এরপরে কমলিনীকে নিয়ে কিষাণু ভিতরে যায় আর বাবিনী কমলিনীকে দেখে কান্না করতে থাকে আর বলতে লাগল, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, মিটিল এসেছে, আমার মিটিলের সাথে কিছু কথা আছে। কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ এসেছে তো। তারপরে কমলিনী বাইরে এসে মিটিলকে বলতে লাগল, মিটিল তোর সাথে বাবিল দেখা করতে চাই, আয় তুই একটু যা মা, তারপর তারপর আর বাকিরা যে যার যা মনে হয় সে যাবে। তখন এ কথা শুনে কোয়েলও অবাক হয়ে যায়। মিটিল তখন বলতে লাগল, আমি তো শুনতে পেয়েছি বাবিল এখন ভালো আছে, আমার না দেখার দরকার হবে না। কিন্তু তখন কমলিনী বলতে লাগল, আমি বলছি তোকে, আমার ছেলে কি বলতে চায় তুই একবার গিয়ে শোন। তখনই মিটিল সেখানে যায় আর বাবিল মিটিলকে দেখে খুব খুশি হয় আর সমস্ত সত্যি কথাটা খুলে বলে। আর সেই মুহূর্তে কোয়েল তখন দেখা করতে গেলে সে কথাগুলি শুনে রীতিমতো ভয় পেয়ে যায় কোয়েল। মিটিল তখন বলতে লাগল, কি বলছিস বাবিল? বাবিল তখন বলতে লাগল, হ্যাঁ তুই এসেছিস সত্যি আমি খুব খুশি হয়েছি। মিটিল তখন বলতে লাগল, তাহলে তুই এমন একটা কাণ্ড কেন ঘটালি? একবার জন্য কি আমাকে জিজ্ঞাসা করলি না? বাবিল তখন বলতে লাগল, আমি তোকে ছাড়া বাঁচতে পারব না, সেই জন্য আমি নিজেকে শেষ করে দিতে চাই। তখনই মিটিল বলতে লাগল, কেন কেন কোয়েলকে তো তুই ভালোবাসিস, তাহলে কোয়েলকে কেন তুই এখন বিয়ে করতে চাইছিস না? যদি ভালো না বাসতি তাহলে তো ওর সাথে এমন একটা সম্পর্ক করতে পারতি না। বাবিল তখন বলতে লাগল, শোন মিটিল, তুই আমাকে ভুল বুঝবি না, আমি তোকে যেটা বলছি সেটাই সত্যি ঘটনা। আর কোয়েল তখন বলতে লাগল, সর্বনাশ, এবার এবার তো সব সত্যি ফাঁস হয়ে গেল।